আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, হযরত আদম আলাইহিসসালাম হলেন মানব জাতির আদি পিতা আর আদি মাতা হলেন হযরত হাওয়া আলাইহিসসালাম। আমাদের আদি মাতা হযরত হাওয়া আলাইহিসসালাম গর্ভ ধারণ করেন 120 বার, মতান্তরে 180 বার। প্রত্যেকবারই জন্ম নিত দুটি করে সন্তান, একটি ছেলে সন্তান, একটি মেয়ে সন্তান। একমাত্র হযরত শীষ আলাইহিসসালাম ব্যতীত সকল সন্তানই জোড়ায় জোড়ায় হয়েছিল। সর্বমোট হযরত আদম আলাইহিসসালামের ঔরসজাত সন্তান ছিল 361 জন। তাদের মাঝে বিবাহর ধারণ ছিল ভিন্ন। এক জোড়া পুত্র সন্তানের সাথে বিবাহ দেওয়া হতো অন্য জোড়া কন্যা সন্তানকে। যেহেতু ভিন্ন পাত্রপাত্রীর ব্যবস্থা ছিল না, তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই পদ্ধতি বৈধ করে দিয়েছিলেন। কিন্তু এখন এই পদ্ধতি সম্পূর্ণ অবৈধ। হাবিল ও কাবিল হযরত আদম আলাইহিসসালামের সন্তান। হযরত আদম আলাইহিসসালামের প্রথম যে সন্তান হয় তা ছিল এক জোড়া, একটি পুত্র অপরটি কন্যা। পুত্র সন্তানের নাম রাখল কাবিল আর কন্যা সন্তানের নাম রাখল আকলিমা। এরপর দ্বিতীয়বার যে সন্তান ভূমিষ্ঠ হয় তাদের মধ্যে পুত্রের নাম ছিল হাবিল আর কন্যার নাম ছিল গাজা। আল্লাহর নির্দেশ অনুযায়ী হযরত আদম আলাইহিসসালাম কাবিলের সাথে গাজার আর হাবিলের সাথে আকলিমার বিবাহ স্থির করলেন। সব রকম প্রস্তুতি চলল, কিন্তু কাবিল বিবাহে সম্মত না। সে গাজাকে বিবাহ করবে না, তাকে সে পছন্দ করে না। সে পছন্দ করে তার বোন আকলিমাকে এবং তাকেই সে বিবাহ করতে চায়। আকলিমা ছিল সুন্দরী ও রূপবতী, দেখতে অত্যন্ত আকর্ষণীয়, আর গাজা দেখতে ততটা ভালো ছিল না, আকলিমার মতো সুন্দর আর রূপবতী ছিল না। তাই সুন্দর ভক্ত কাবিল আকলিমাকেই পছন্দ করেছিল এবং তাকেই বিবাহ করবে বলে জানিয়ে দিয়েছিল। এদিকে আল্লাহর হুকুম, কাবিলের বিবাহ হবে গাজার সাথে আর হাবিলের বিবাহ হবে আকলিমার সাথে। হাবিল আল্লাহর আদেশের প্রতি শ্রদ্ধা রেখে নীরব ভূমিকা পালন করে আর কাবিল হুকুম মানতে অস্বীকৃতি জানায়। হযরত আদম আলাইহিসসালাম তাকে খুব করে বোঝানোর চেষ্টা করেন, তুলে ধরেন নিজের পছন্দের কথা, কিন্তু কাবিল অটল অবিচল, সে আকলিমাকেই বিবাহ করবে, অন্য কাউকে নয়। অতঃপর হযরত আদম আলাইহিসসালাম কুরবানির পদ্ধতির সিদ্ধান্ত নিলেন এবং হাবিল ও কাবিলকে বললেন, তোমরা উভয়ই কুরবানি করো, যার কুরবানি আল্লাহ পাক কবুল করবে তার সাথেই আকলিমার বিবাহ হবে। তখনকার কুরবানির নিয়ম ছিল, পাহাড়ের চূড়ায় কুরবানির উদ্দেশ্যে যে কোনো সম্পদ রেখে আসা হতো, যার কুরবানি কবুল হবে ওপর থেকে আগুন এসে তার সম্পদ জ্বালিয়ে দিত, আর যার কুরবানি কবুল হতো না তার সম্পদ আগুন মোটেও স্পর্শ করত না, যে অবস্থায় রেখে আসত সেইভাবেই পড়ে থাকত। সুতরাং হাবিল ও কাবিল প্রস্তুতি নিল কুরবানি করার। হাবিল দুম্বা চড়াতো, তাই সে একটা হৃষ্টপুষ্ট দুম্বা এবং কিছু দুধ ও মাখন পাহাড়ের চূড়ায় রেখে আসলো। আর কাবিল করত কৃষিকাজ, অতঃপর কিছু গম সে পাহাড়ের চূড়ায় রেখে আসলো। অতঃপর হজরত আদম আলাইহিসসালাম আল্লাহর দরবারে দোয়া করলেন। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল ওপর থেকে একটা আগুনের কুণ্ডলী নিচে নেমে এলো এবং কুরবানির উদ্দেশ্যে হাবিলের রেখে আসা সম্পদগুলো জ্বালিয়ে দিল। আর কাবিলের দেওয়া কুরবানির সম্পদ আগুন স্পর্শ করল না, সে সেই জায়গাতেই পড়ে রইল। পবিত্র Quaran এর মাঝে এদিকে ইঙ্গিত করে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনি তাদেরকে আদমের পুত্রদ্বয়ের ঘটনার সঠিকভাবে জানিয়ে দিন যে উভয়ে এক একটা কুরবানি উপস্থিত করেছিল, অতঃপর তাদের একজনের কুরবানি কবুল হলো, অপরজনের কুরবানি কবুল হলো না। কাবিল যখন দেখল হাবিলের কুরবানি মঞ্জুর হয়েছে আর তার কুরবানি মঞ্জুর হয়নি, অর্থাৎ আল্লাহ তার কুরবানি কবুল করেনি, পাহাড়ের চূড়াতেই পড়ে রয়েছে তার দেওয়া কুরবানির সম্পদ। সে এক মুহূর্তে ভাবল, তার মানে আমি আকলিমাকে বিবাহ করতে পারবো না, হাবিল আকলিমাকে বিবাহ করবে না। সে আর ভাবতে পারছে না, মেনে নিতে পারছে না এই গায়েবী নির্দেশ। হাবিলের প্রতি তার প্রতিহিংসা জ্বলে উঠল, রাগে অভিমানে শরীর রি রি করতে লাগলো। চিৎকার দিয়ে বলে উঠল, আমি তোমাকে হত্যা করব। হাবিল ছিল ভদ্র ও শান্ত প্রকৃতির, আল্লাহর প্রতি ছিল তার খুব বেশি আস্থা। তাই সে উত্তর দিয়েছিল, আল্লাহ মুত্তাকিনগণদের আমল কবুল করে থাকেন। যদি তুমি আমার প্রতি হত্যার উদ্দেশ্যে হাত বাড়াও, আমি তোমার প্রতি কখনো হাত বাড়াবো না। আমি সারা বিশ্বের প্রতিপালক আল্লাহকে ভয় করি। সেদিনকার মতো সবাই ঘরে ফিরল, কিন্তু কাবিলের অন্তরের হিংসার আগুন দাউ দাউ করে জ্বলছিল। হাবিলের প্রতি ছিল তার চরম ঘৃণা, তাই সে হাবিলকে খতম করার সুযোগের অপেক্ষায় রইল।
একদিন হজরত আদম আলাইসাল্লাম আল্লাহর কাবা জিয়ারতের উদ্দেশ্যে মক্কায় গেলেন। কাবিল সুযোগ পেল এবং এ সুযোগ কাজে লাগালো। হাবিল অন্যান্য দিনের মতোই আজও দুম্বা চড়াতে গেল। এক সময় ক্লান্ত দেহ নিয়ে একটা পাথরের আড়ালে বিশ্রামের উদ্দেশ্যে বসল। কাঠফাটা রোদ্দুরে একটু ছায়ার পরশ পেয়ে চোখ জুড়িয়ে নেমে এলো ঘুম। একটা পাথরের ওপর মাথা রেখে ঘুমিয়ে পড়ল। কাবিল সেখানে উপস্থিত ছিল, হাবিলকে সে কিভাবে হত্যা করবে। কিন্তু হঠাৎ সে চিন্তায় ডুবে গেল, হাবিলকে সে হত্যা করবে কিভাবে? তার তো হত্যা করার কৌশল জানাই নেই, কখনো সে হত্যা দেখেনি, শুধু বাবা আদমের কাছ থেকে হত্যার কথা শুনেছিল। অনেকক্ষণ যাবৎ সে এ কথাই ভাবছিল। মানব জাতির চিরশত্রু ইবলিশ শয়তান এ সুযোগকে হাতছাড়া করলেন না, সুযোগের সৎ ব্যবহার করল, শিখিয়ে দিল মানুষ মারার পদ্ধতি। ইবলিশ শয়তান দ্রুত মানুষের রূপ ধারণ করল এবং একটা কৃত্রিম সাপ তৈরি করে ছেড়ে দিল। সাপটি তার দিকেই আসছে, এঁকে বেঁকে বুকের ওপর ভর করে তার দিকেই ধেয়ে আসছে। ইবলিশ শয়তান একটা পাথর তুলে নিয়ে ছুঁড়ে মারল সাপটির মাথার ওপর। প্রচণ্ড আঘাতের ফলে সাপটি মারা গেল। কাবিলের চোখের সামনে ঘটে গেল ঘটনাটি। বুঝে নিল কিভাবে শেষ করতে হবে তার ভাই হাবিলকে। সেও একটা পাথর হাতে তুলে নিল এবং ধীর পায়ে এগিয়ে গেল হাবিলের মাথার কাছে। তার বুক ও হৃদয় দুপদুপ করছে, সে একই করতে যাচ্ছে। এদিকে আকলিমার মহব্বত ও ভালোবাসা। তারপর যদি হাবিল জেগে যায়, আর দেরি না করে পাথরটি নিক্ষেপ করল হাবিলের মাথার ওপর। সঙ্গে সঙ্গে হাবিল মারা গেল। হারিয়ে গেল এই পৃথিবী থেকে হাবিলের প্রাণ। এই সর্বপ্রথম রক্তপাত হলো পৃথিবীর বুকে, আর এখান থেকেই অন্যায় ও পাপের সূচনা হলো। কাবিল তার ভাই হাবিলকে হত্যা করল, দুনিয়া থেকে বিদায় করে দিল। কিন্তু কাবিল আটকে গেল বড় একটি মহা বিপদে। মহাচিন্তায় তার মাথা ঘুরে উঠল। সে এখন তার ভাই হাবিলের মৃতদেহ কি করবে, কোথায় রাখবে তার শব? এদিকে প্রাণহীন হাবিলের দেহ থেকে বিশ্রী দুর্গন্ধ বেরুচ্ছে, ক্রমেই বাড়ছে দুর্গন্ধ। হতভম্ব হয়ে গেল কাবিল, কিছুই বুঝে উঠতে পারছে না সে এখন কি করবে, কোথায় লুকাবে। মহান আল্লাহর পক্ষ থেকে সমাধান দেওয়া হলো। আদুরেই কাবিল দেখতে পেল দুইটি কাক ঝগড়া বিবাদে লিপ্ত। মারামারির এক পর্যায়ে চরম আকার ধারণ করল, ফলে একটা কাক মৃত্যুর কোলে ঢলে পড়ল। এবার জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে মাটি খুঁড়ে গর্ত করল এবং মৃত কাকটিকে গর্তে রেখে মাটি দিয়ে ঢেকে দিল।
কাবিল সব কিছুই লক্ষ্য করল এবং নিজেকে ধিক্কার দিল যে সামান্য একটা কাকের বুদ্ধিও তার মাথায় নেই। যাই হোক, সেও মাটি খুঁড়ে গর্ত তৈরি করল এবং হাবিলকে গর্তে রেখে মাটি দিয়ে ঢেকে দিল। মূলত এটা আল্লাহর পক্ষ থেকেই শিক্ষা ছিল, যা আজও পর্যন্ত পৃথিবীর বুকে বিদ্যমান।